আজকে ছোট্ট একটা কোশ্চেন দিয়ে স্টার্ট করি। কখনো কি এমন হয়েছে যে কাউকে প্রথম দেখেই আপনি ইমপ্রেসড হয়ে গিয়েছিলেন? হয়তো তার আউটফিট, তার looks, তার ওয়ে অফ কমিউনিকেশন দেখে আপনি অ্যাট্রাক্ট ফিল করেছিলেন। That's what we call attraction. কিন্তু আমার কোশ্চেন হচ্ছে, শুধুমাত্র এই attraction দিয়ে একটা হেলদি relationship কি বিল্ড করা পসিবল? এরকম অনেকেই মনে করে যে শুধুমাত্র attraction দিয়েই একটা relationship বিল্ড করা পসিবল। আমরা অনেক সময় মনে করি যে মানুষটার প্রতি আমরা অ্যাট্রাক্টেড তাকেই বোধহয় আমরা ভালোবাসি এবং তার সাথে relationship বিল্ড করে বিয়ে করাটাই মনে হয় আমাদের জন্য বেস্ট ডিসিশন। কিন্তু লাভ অর relationship শুধুমাত্র কি অ্যাট্রাকশনের উপরে ডিপেন্ড করে? এটার বেস কি শুধু অ্যাট্রাকশনই হতে পারে? এই অ্যাট্রাকশনের উপর বেস করে লাইফের এত বড় ডিসিশন নেওয়াটা কি ঠিক? চলেন আজকে এটা নিয়ে একটু আলোচনা করি। একজন মানুষের প্রতি আপনি অনেক কারণে attraction ফিল করতে পারেন। হয়তো তার অ্যাপিয়ারেন্স দেখে, তার অ্যাচিভমেন্টস দেখে, তার ওয়ে অফ টকিং দেখে, তার স্টাইল দেখে, তার looks দেখে। কিন্তু শুধুমাত্র একটা মানুষের অ্যাপিয়ারেন্স, একটা মানুষের অ্যাচিভমেন্ট এবং একটা মানুষের কমিউনিকেশন স্কিল দেখেই কি তার রিয়েল সেলফটা বোঝা যায়? যে সেটির কথা মতোই বলতে চাই যে don't fall in love too fast. আপনি একটা মানুষের আসল রূপ তখনই দেখবেন যখন সেই মানুষটা স্ট্রেসড অবস্থায় থাকে, যখন সেই মানুষটা ডিপ্রেসড অবস্থায় থাকে, যখন সে মানুষটা জবলেস হয়ে ব্রোক অবস্থায় থাকে, ইভেন একটা মানুষ যখন প্রচুর পরিমাণ ক্ষুধার্ত থাকে। এই যে সময়গুলো বললাম, এই যে স্টেটগুলো বললাম, এই অবস্থায় মানুষের আসল রূপ বের হয়ে আসে। তখন সে কিভাবে রিয়েক্ট করছে সেটা অবজার্ভ করেন। আমরা বেসিক্যালি পাঁচটা কারণে একটা মানুষের প্রতি আকৃষ্ট হই। প্রথম হচ্ছে ফিজিক্যাল attraction, সে মানুষটার স্টাইল এবং সেই মানুষটার looks. সেকেন্ড হচ্ছে ম্যাটেরিয়াল attraction, তার সাকসেস, তার জব, তার মানি, তার আইফোন, তার গাড়ি, এগুলো হচ্ছে আমরা দেখি। থার্ড হচ্ছে ইন্টেলেকচুয়াল attraction. ইন্টেলেকচুয়াল অ্যাট্রাকশনের মধ্যে তার কথা বলার স্টাইল, তার কমিউনিকেশন, তার confidence, এগুলো দেখে আমরা আকৃষ্ট হই। ফোর্থ হচ্ছে ইমোশনাল কানেকশন, যে কানেকশনের উপর বেস করে আপনি বুঝবেন আপনার ফিলিংসকে সে বুঝতেছে, আপনার ইমোশনকে সে ভ্যালু দিচ্ছে। লাস্ট হচ্ছে স্পিরিচুয়াল কানেকশন, যেই কানেকশনে আপনার লাইফের ভ্যালুর সাথে তার লাইফের ভ্যালু অ্যান্ড গোল মিলে যায়। ম্যাক্সিমাম মানুষ যেটা করে, প্রথম তিনটা কোয়ালিটি দেখে একটা ডিসিশন নিয়ে নেয়। ফিজিক্যাল, ম্যাটেরিয়াল আর ইন্টেলেকচুয়াল কানেকশন, এই তিনটা খুবই কমন। এই তিনটার উপর বেস করে অনেকেই অনেক বড় ডিসিশন নিয়ে নেয়। ইনিশিয়ালি ম্যাক্সিমাম মানুষ ডিসিশন নেয় এই তিনটা কোয়ালিটি দেখেই, কিন্তু লাস্ট দুইটা কোয়ালিটির কথা আমরা ম্যাক্সিমাম টাইম ভুলে যাই। একটা সুন্দর relationship বিল্ড করতে হলে আপনার স্পিরিচুয়াল কানেক্টেড থাকতে হবে, আপনার ইমোশনালি কানেক্টেড থাকতে হবে সেই মানুষটার সাথে। একটা হেলদি relationship এর জন্য এই দুইটা কোয়ালিটি থাকা মাস্ট। ইমোশনাল কানেকশন এবং স্পিরিচুয়াল কানেকশন মিলে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হয়, যেটা সময়ের সাথে আরও ডিপ হতে থাকে, যেটা সময়ের সাথে সাথে অনেক স্ট্রং হয়ে যায়। কারণ দেখেন, looks আজকে আছে, দশ বছর পর নাও থাকতে পারে। একটা সুন্দর জব আজকে আছে, দশ বছর পর নাও থাকতে পারে, এক দুই বছর পর নাও থাকতে পারে। কিন্তু তার সাথে যদি আপনি স্পিরিচুয়ালি কানেক্টেড থাকেন, তার সাথে যদি আপনি ইমোশনালি কানেক্টেড থাকেন, তাহলে এই যেই বাধাগুলো আছে এগুলা দুইজন মিলে একসাথে অতিক্রম করতে পারবেন। যার সাথে আপনার ইমোশনাল স্পিরিচুয়াল কানেকশন স্ট্রং থাকে, তার সাথে মিলে জীবনের অনেক ঝামেলা আপনি ইজিলি ফেস করতে পারবেন। শেষে এটুকুই বলবো যে যার সাথে আপনি relationship করবেন বা কারোর সাথে relationship এ যাওয়ার আগে শুধু তার বাহ্যিক যেই রূপ আছে, শুধু তার বাহ্যিক কোয়ালিটিগুলো না দেখে বাকি যে কোয়ালিটিগুলো আছে সেগুলো দেখুন। ডিপ ইনসাইডে ওই মানুষটা কেমন সেটাও চেক করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার সাথে তার রিয়েল কানেকশন বিল্ড হবে নাকি রিয়েল কানেকশন বিল্ড হবে না। শুধুমাত্র বাহ্যিক কোয়ালিটি দেখে কোনো ডিসিশন নেওয়াটা বোকামি। আজ তাহলে এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।